উপস্থিত হয়েছি কলকাতার স্বনামধন্য বাঙালি উদ্যোগপতি এবং Serum Thalassemia প্রিভেনশন ফেডারেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক এবং বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত সঞ্জীব আচার্য মহাশয়ের কাছে।
হ্যাঁ,
নমস্কার। আচ্ছা, আমরা আপনার কাছ থেকেই শুনবো যে সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার বাস্তব গল্পটা। হ্যাঁ, তো ধরুন এই শ্যামবাজার হাতিবাগান অঞ্চলে আপনি খুবই ফেমাস, হ্যাঁ, স্বনামধন্য। তা আপনার এই যে সমাজ সচেতনতার যে কাজ করেন বা আপনার এই যে জীবন সংগ্রাম, অনেক চড়াই উতরাই পার করে আপনি এই জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন। তো এই যে জীবন সংগ্রাম আপনার, আর আপনার যে এই যে সমাজ সচেতনতার কাজে মানুষ খুবই অনুপ্রাণিত, তো এই ব্যাপারে যদি আপনি আপনার স্মৃতিতে এখনো পর্যন্ত টাটকা আছে, হ্যাঁ, এইরকম না বলা কথা যদি আমাদের শোনান।
দেখুন, একটা শুরুতেই একটা কথা বলা, যে কোনো রকম সাফল্য, সাকসেস, আমি বলছি না সাকসেস, এটা একটা জার্নি, এর কোনো ডেস্টিনেশন, যে এর কোনো লক্ষ্য থাকে না যে আমি কোনো মানুষ কোথায় থামবে। যদি একটা বলে ওটাই আমার লক্ষ্য, না, কথাটা ভুল। তো আমার জীবনটা শুরু একদম, আমি উত্তর কলকাতার মানুষ, শুরুটা এখান থেকেই, এবং খুব সাধারণভাবে, খুব সাধারণ পরিবার থেকে ওঠা, একটা চাকুরিজীবী পরিবার থেকে ওঠা, তো সেভাবেই জীবনটা চলছিল। তারপর পড়াশোনার নিরিখে আমার একটা সেগমেন্ট আমি ঢুকে পড়ি। তারপর মনে হয়েছিল যে একটু গতানুগতিকতার বাইরে বেরোই না, বেরিয়ে দেখি না, কিন্তু কিছু তো নেই, পুঁজি বলতে তো কিছু নেই, পুঁজিটাই তো শূন্য হয়ে আছে। তো এটা একদম সঠিক কথা যে একটা ছোট্ট স্প্যানের মধ্যে অনেকটা পথ অতিক্রম করেছি, এটা একটা অনেকটা পথ অতিক্রম করেছি। এবার তাহলে অতিক্রম করার রহস্যটা কি বা এর কেমিস্ট্রিটা কি? কেমিস্ট্রি একটাই, সেটা হচ্ছে যেটা আমি আমার নিজের জীবনের কথা বলছি, কারণ এই যে চেয়ারটায় বসে আছে, এই চেয়ারটাও ছিল না, টুলও ছিল না আর কি। তো টুল থেকে একটা এমনি চেয়ার, সেই চেয়ার থেকে একটা বড় চেয়ার, সেই চেয়ার থেকে আরো চেয়ার, চেয়ারটা যেখানে প্রতীকী। তো এই তৈরির পেছনে নিজেকেই নিজেকে তৈরি করতে হয়েছে। সেটা হচ্ছে একটাই কথা যে আজকে যে জিনিসটার একটু অভাব সেটা হচ্ছে আমরা যখনই যে কাজটাই করি না কেন অনেকটা যেন একটা পেশাগতভাবে করতে হয় করা। আর আমি বলি একটাই কথা, যেটাই করি সেটাই যদি খুব ভালোবেসে করতে পারি, যে কাজটা করবো যদি অত্যন্ত ভালোবেসে করি। ছোটবেলায় ফুটবল খেলতাম, আমি খুব রোগা ছিলাম, ওজনটাও মনে হয় বিলো 50 ছিল। তো কেউ তো খেলতে নিত না হোস্টেল লাইফে, হোস্টেলে বা পাড়ায়। তো কি করতো, আমাকে বলতো ওই যে খেলতে পারতো না ছোটবেলায় তাকে গোলকিপার হয়ে যাওয়া আর কি। তো গোলকিপার হয়ে যেতাম ওই শরীর নিয়ে, 50 কেজির নিচে ওজন নিয়ে। তো আমি জানি আমি যতটা দিতে পারবো, আমি কিন্তু ছোটবেলা থেকে এটা আমার একটা ছিল, আমি উজাড় করে দেব। ওই গোলকিপিংটাও যেভাবে হোক, মুখ ফাটুক, হাত ফাটুক, ইয়ে ফাটুক, আমি একদম ড্রাইভ দিয়ে বাঁচাতে চেষ্টা করব। হয়তো অনেকের থেকে সেটা খারাপ, কিন্তু নিজের মনের মধ্যে জেদটা ছিল যে না, একদম আমি আমার চূড়ান্তটা দেব। আর আজকে কি ভুল করলাম, ওই রাত্রিবেলা পড়ার মধ্যে আবার ওটাও ভাবতাম আজকে কি কি ভুল করলাম, একটু বাঁদিকে কি বেশি ড্রাইভ দিলে হতো, ডান দিকে একটু একটু বেশি ড্রাইভ দিতে হতো। তো যেটা করব সেটাই ভালোবেসে করব। তো তার পরবর্তী সময় আস্তে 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 যখন আমার এই পেশায় আমি ঢুকলাম, অর্থাৎ আমি সেরাম গ্রুপ প্রথমে বলে নি, সেরাম গ্রুপে যখন তৈরি করলাম, সেরাম গ্রুপ কেন তৈরি করলাম, কলকাতায় তো আরো বহু ডায়াগনস্টিক সেন্টার আছে। তো আমার একটা কথা লেগেছিল যেটা আজকে সত্যি পশ্চিম বাংলার বুকে একটা মাইলস্টোন, সেটা হচ্ছে 98-99, তখন আমিও বিভিন্ন ল্যাবে চাকরি করি, বায়োকেমিস্ট্রি টেকনোলজিস্ট, যেভাবে যা কাজ করবার বিভিন্ন ল্যাবে করি। তো হঠাৎ বোম্বে থেকে এবং দিল্লি থেকে বিভিন্ন ল্যাব এলো, তারা এসে বললো দেখুন কলকাতায় তো অনেক কিছু হয় না, কলকাতায় অনেক টেস্ট হয় না, সেই টেস্টগুলো আমরা দিল্লি বোম্বেতে নিয়ে গিয়ে টেস্ট করে দেবো, বিভিন্ন ব্লাড টেস্ট স্পেশাল। তখন আমি আমার যারা বস ছিল সেই সমস্ত জায়গায় তাদের বলতাম যে স্যার আমি কিন্তু এই টেস্টগুলো খুব ভালো করতে পারি, ভীষণ ভালো করতে জানি, তো আমায় দিন না, আমায় সুযোগ দিন, আমি এই টেস্টগুলো করবো। বাট সবাই একটা গা ছাড়া ভাব, যা হচ্ছে হোক না, এর জন্য তার এক্সট্রা স্যালারি ট্যালারি পাওয়া যাবে না, কি দরকার। কিন্তু আমার মনের মধ্যে জেদ ছিল কেন দিল্লি এবং বোম্বেতে কলকাতার স্যাম্পেল চলে যাবে, কেন কলকাতায় এই টেস্টগুলো হবে না। তো এই জেদ থেকে প্রথম সেরাম শুরু করলাম 2000 জানুয়ারি, যে না কলকাতার স্যাম্পেল কলকাতায় থাকবে। কিন্তু সমস্যাটা কোথায়, আমার কাছে তো কোনো ক্যাপিটাল নেই, পুঁজি নেই। তো সেই পুঁজি অত্যন্ত সামান্য, মানে খুবই সামান্য একটা পুঁজি নিয়ে, ওই 15,000 16,000 টাকার পুঁজি নিয়ে, আজকে যেখানে ইনস্ট্রুমেন্টই আছে কত কোটি টাকার, তো ওই রকম একটা পুঁজি নিয়ে শুরু করলাম সেরাম। একটাই লক্ষ্য ছিল, সেটা হচ্ছে যে কলকাতার স্যাম্পেল বোম্বে দিল্লি যেতে দেব না। তো আজকে সেরাম গ্রুপ অন্তত এই কাজটা করতে পেরেছে যে কলকাতার স্যাম্পেল আর বোম্বে দিল্লি যাওয়া অনেকটা বন্ধ হয়েছে। আজকে পার ডে এখানে স্যাম্পেল ঢোকে প্রায় 10 থেকে 12 হাজার, সারা ইস্টার্ন ইন্ডিয়ার স্যাম্পেল ঢোকে, একদম ওদিকে এলাহাবাদ, এদিকে কটক, ওদিকে মধ্যপ্রদেশ, এদিকে ছত্তিশগড়, এইটা ঢোকে। তো এইভাবে একটা জায়গায় মোটামুটি একটা ভালো জায়গায় এসে দাঁড়ালো।
তো নিশ্চিতভাবে আমার একটা লভ্যাংশও আছে, একটা ভালো লাভও আমি করছি, সবটাই ঠিক আছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। তার পরবর্তী সময় আমার মনে হয়েছিল জীবনে আমার একটা ঘটনা ঘটে গেল 2005-এ, একটা বিরাট অ্যাক্সিডেন্ট হলো। আমার গাড়িতে যে কজন ছিল কেউই আর বেঁচে নেই, ড্রাইভার সমেত, আমার ম্যানেজার ছিল, শিলিগুড়িতে হয়েছিল। তো সবাই জানে আমিও মারা গেছি, মানে যাই হোক, তারপর কোনোভাবে কি করে বেঁচে গেলাম জানি না। একটা সেকেন্ড ইনিংস শুরু হলো, যেটা আমার জন্মদিন, ওই দিন আবার দুর্ঘটনা ঘটেছিল শিলিগুড়িতে, ওখান থেকে নিয়ে আসা। একটা আমার মনে হলো আমি যেন একটা এক্সটেন্ডেড লাইফ লিড করছি। এবং আমার তখন প্রমিস করেছিলাম বিছানায় শুয়ে যে আমি শুরু করলাম 2000 2005 এরকম একটা অ্যাক্সিডেন্ট হলো, এর মধ্যে তো আমি নিজেকে কিছুটা একটা এস্টাবলিশ করতে পেরেছি, কিছুটা রোজগার এসছে, সব ঠিক আছে, বাট জীবনটা কি শুধুমাত্র রোজগার করার জন্যই করলাম, চলে গেলাম, গতানুগতিক কি ছাপ রেখে গেলাম? আমি যখন এলাম তখন তো আমি কেঁদেছিলাম, বাকি সবাই হেসেছিল। আমি যখন চলে যাব তখন যদি ওই দু একজনই কাঁদে, আমি জীবনে ছাপ রেখে গেলাম, অনেকে কাঁদবে। তো সেই বা একটা মনে হয়েছিল সমাজের জন্য কিছুটা করব। তখন অনেক অনেক মায়েদের দেখেছি যাদের বাচ্চারা Thalassemia রোগ আক্রান্ত, যেহেতু আমি এটা বাই প্রফেশন এতে আমি আছি, যে মায়েরা জানে যে Thalassemia রোগ নিয়ে যে শিশুটা এসছে পৃথিবীতে, সেই সন্তানটা বাঁচবেই না পৃথিবীতে, পৃথিবী থেকে চলে যাবে 8 বছর 10 বছর 12 বছর বয়সে। তো Thalassemia এমন একটা মারণ রোগ, বাচ্চা আসা মানে চলে যাওয়া, সারা পৃথিবীতে আজ অব্দি কোনো চিকিৎসা আবিষ্কার হয়নি। তো এই বাচ্চা আসাটা বন্ধ করা যেতে পারে, সেটা কিন্তু আমাদের মতো টেকনিক্যাল মানুষদেরই করতে হবে। কি ব্যাপার না, কেরিয়ার ডিটেকশন করতে হবে, অর্থাৎ বিয়ের আগে প্রত্যেকের কেরিয়ার ডিটেকশন করতে হবে, Thalassemia বাহক রক্ত পরীক্ষা করতে হবে, অর্থাৎ দুজন বাহকের মধ্যে বিয়ে হওয়াটা চলবে না, দুজন বাহকের মধ্যে বিয়ে হলেই পরের প্রজন্ম মারণ রোগটা নিয়ে পৃথিবীতে আসবে। তাহলে কাজটা কি না, বাহক জানাতে হবে যে তুমি বাহক। আর ভারতবর্ষে না জেনে Thalassemia বাহক রয়ে গেছে 12 থেকে 14 কোটি আনুমানিক, অর্থাৎ প্রতি 10 থেকে 12 জন ভারতীয়র একজন হচ্ছেন Thalassemia বাহক। তাহলে আমায় জানতে হবে আমি বাহক কিনা। তাহলে এই কাজটা আমরা নিলাম। আমরা একক চেষ্টায় তো এত মানুষের করা যাবে না, কিন্তু যতটা আরো 5 জন এগোবে। আমরা এখন সারা বাংলা জুড়ে বিভিন্ন স্কুল কলেজে একদম এটা আমাদের Serum Thalassemia Prevention Federation তৈরি হলো, আমাদের NGO, সারা বাংলা জুড়ে। এখন আর কোনো একটা নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ নই আমরা, সারা বাংলা জুড়ে। আজকে আমি আমার কাজের যে লভ্যাংশের টাকা তার একটা সিংহভাগ খরচা হয় এই বাহক রক্ত পরীক্ষা করে বিভিন্ন স্কুল কলেজে আমরা ছাত্রছাত্রীদের জানাই, বন্ধু তুমি নর্মাল, তুমি কাউ যাকে ইচ্ছে বিয়ে করতে পারো। আর যে বাহক তাকে বলি, বন্ধু তুমি Thalassemia বাহক, কোনো চিন্তা নেই, শুধু আবার যখন বিয়ে, আবার নয়, যখন তুমি বিয়ে করবে তখন আরেকজন বাহককে বিয়ে করো না, দুজন বাহকের মধ্যে বিয়ে হওয়াটা বাঞ্ছনীয় নয়। আর তার জন্য সবাইকে জানতে হবে সে Thalassemia বাহক কেনা, কারণ Thalassemia বাহক আর সাধারণ মানুষের মধ্যে কোনো তফাৎ নেই, দুজনেই সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আর পাঁচজনের মতো। অর্থাৎ বাহক রক্ত পরীক্ষা না করলে কেউ জানবেই না বাহক, আর এটাই সবচেয়ে বিপদ, আমরা কেউ জানি না আমরা বাহক, আর না জেনে 12 থেকে 14 কোটি বাহক রয়ে গেছে।
তো এই কাজটা আমরা কাঁধে নিয়েছি। তার সঙ্গে আমরা বিভিন্ন রুগীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। দেখুন, আমরা পথিক, আমি বলবো না যে আমি বিরাট কিছু সাকসেস, এনজয় ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কারণ যে কোনো জার্নি হচ্ছে একখানা, সেটাকে আমরা আর কি, আমরা সেটাকে এনজয় করব, সেটাকে কোনো একটা লক্ষ্য হিসেবে স্থির করে নেব না। তো এই জার্নিটা আমরা করছি, আমরা হচ্ছে পথের পথিক, পথিক এগোচ্ছি। হয়তো আমি জানি যে এই দিল্লিটা হচ্ছে 100 মাইল বা 200 মাইল, মাঝে মাঝে একটা করে মাইল ফলক আমাকে জানা দেয়, তুমি জানান দেয় যে তুমি 1 মাইল এগিয়েছো, তুমি 2 মাইল এগিয়েছো, তুমি 3 মাইল এগিয়েছো। তো সেই পথিক হিসেবে পথটা হাঁটছি, মাইল জানান দিচ্ছে যে ওই দিল্লি যদি এখান থেকে 1200 কিলোমিটার হয়, 1 কিলোমিটার 1 কিলোমিটার 1 কিলোমিটার করে কমছে। কিন্তু দিল্লিও ডেস্টিনেশন নয়, ডেস্টিনেশন হচ্ছে যতদিন না পথ শেষ হয়। পথের কোনো শেষ নেই, জার্নিরও কোনো শেষ নেই, এগিয়ে যাওয়া পথে। আর সেই পথে এগিয়ে যেতে গিয়ে মানুষের ভালো যদি করতে পারি, এটাই আমাদের কথা। আমি একটা ছোট্ট কথা বলে যেটা আমার ভালো লেগেছিল, আপনারা তো জানেন, আমরা সবাই জানি গুপি গাইন বাঘা বাইন একটা সিরিজ, যেখানে আমরা প্রথম গুপি গাইন বাঘা বাইনকে দেখলাম, ওদের তো বাড়ি থেকে বার করে দিয়েছে, তারপরে জঙ্গলে গেছে, ভূতের রাজা এসে বর দিল, তোরা যেখানে ইচ্ছে খেতে, যা ইচ্ছে খেতে পাবি, যেখানে ইচ্ছে যেতে পাবি, তার যা ইচ্ছে ড্রেস পরতে পারবি। তো সেভাবে তো গুপি বাঘা এগোচ্ছিল, ক্ষতি তো কিছু ছিল না। গুপি বাঘা সিরিজের তৃতীয় যে গুপি বাঘা ফিরে এলোতে আমরা দেখলাম গুপি গাইন বাঘা বাইন দুজনেরই অনেক বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে। তো ওদের মনে এটা দুঃখ যে আমরা কেন আবার ছোট একটু বয়সটা কমাতে পারি না। তখনই আচার্য তান্ত্রিকের পাল্লায় পড়লো যে হ্যাঁ, তোদের আমি বয়স কমিয়ে দেব, কিন্তু বিক্রম নামে একটা ছেলেকে তোদের ধরে আনতে হবে, কারণ এই বিক্রম আমার মৃত্যুর কারণ হবে। সুতরাং বিক্রম নামক ওই বাচ্চা ছেলেটাকে ধরে আমার এই কারাগারে বন্দি করতে হবে, এর বিনিময়ে তোদের আমি বয়স কমিয়ে দেবো। ওরা তো প্রথমেই লোভেতে পা দিল, ফাঁদে পা দিল যে হ্যাঁ তাহলে আমাদেরও তো বয়স কমে যাবে, বিক্রমকে ধরে দিলে ক্ষতি কি, আমাদের তো বয়স কমাটাই আসল। কিন্তু তাদের বিবেককে নাড়া দিল যে হ্যাঁ এটার জন্য এই বাচ্চাটার কেন আমরা ক্ষতি করব। আবার তার এই গুপি বাঘা সিরিজের তৃতীয় বইতে তারা কিন্তু আবার সেই ভূতের রাজার কাছে গেল। তো ভূতের রাজার ওই কথাটাই কিন্তু আমার জীবনের একটা মর্মবাণী হয়ে আছে। যখন জিজ্ঞেস করছে গুপি আর বাঘা আমরা এখন কি করব, তো ওই ভূতের রাজা একটাই কথা বলেছিল যে আমরা এখন কোন দলে যাব। বলেছিল একটাই দল আছে, সেটা হচ্ছে ভালোর দল, সে ভালোর দলেই থাকতে হবে। তো আমি সেই ভালো দলে থেকে কিছু ভালো কাজ করবার চেষ্টা করছি। আমি পথিক, পথ হাঁটছি, আর পথিকের কোনোদিন পথ হাঁটা শেষ হয় না, আমাদেরও হাঁটার শেষ নেই, আমরা এগিয়ে যাব, এটুকুই জানি। আর ভালো দলে ভালো রাস্তায়।
ধরুন 18 বছর ধরে তাহলে আপনি এই কাজ করছেন, তা এনজিওর মাধ্যমে সমাজ সচেতনতার যে কাজটা আপনি করছেন, এটা মোটামুটি 18 বছরের মধ্যে কোনো উল্লেখযোগ্য ঘটনা যদি একটু শেয়ার করেন আমাদের সঙ্গে।
দেখুন, উল্লেখযোগ্য ঘটনা না অনেক আছে, কেমন বলি জানেন, মানে আমার ছোট্ট ছোট্ট ফিলিংস গুলো বলি। হয়তো একটা Thalassemia রুগী নীল হয়ে গেছে, বাচ্চাগুলো তো বাঁচে হয়তো 8 বছর 10 বছর, চূড়ান্ত খারাপ অবস্থায় এলো হসপিটালে, আমাদের ছোট্ট একটা হসপিটাল আছে, সেখানে এলো, চূড়ান্ত মা how how করে কাঁদছে যে আমার বাচ্চাটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, অন্তত 10-12 বছর তো বাঁচার কথা, how how করে কাঁদছে। তারপরে সেই দিনই, মানে এটা আমার বাস্তব অভিজ্ঞতা বলছি, ট্রিটমেন্ট শুরু হলো, চাইল্ড স্পেশালিস্ট টেনে টেনে মানে শুরু হলো আর কি তাড়াতাড়ি করে, অর্থাৎ দেহে প্রচন্ডভাবে হেমোগ্লোবিন এত কমে গেছে তো তার অক্সিজেন নিতে পারছে না, হাঁপাচ্ছে, শেষ হয়ে যাবে। ইমিডিয়েট ব্লাড দিয়ে তাকে অক্সিজেন দিয়ে তার পরের দিন তখন মাটা how how করে কাঁদছে। আবার তখন তার পরের দিন আমি আবার সেই কেবিনে গিয়ে দেখছি বাচ্চাটা মায়ের কোলে খিলখিল করে হাসছে, খেলছে, আর মাও খুব হাসছে, মাও হাসছে, ছেলেও হাসছে, আর মায়ের বুকে বাচ্চাটা দাপাদাপি করছে। তো এটাই আমার জীবনে এটা একটা উল্লেখযোগ্য, এই যে আগের দিন যে মায়ের কান্না, পরের দিন সেই মায়ের হাসি, এটাই হচ্ছে এই পেশা থেকে পাওয়া একটা জিনিস। আরো এরকম আছে, আড়ংঘাটায় গেছি হয়তো ক্যাম্প করতে, স্বাভাবিকভাবেই এখন সঞ্জীব আচার্য যাচ্ছি, সেই মানে বিভিন্ন অর্গানাইজেশন অত্যন্ত খাতির করে মঞ্চে তুলছে, সেখানে সব তারা জনপ্রতিনিধি ইত্যাদি ইত্যাদি আছে। যখন Thalassemia নিয়ে অনেক কিছু বলে নিচে নামলাম, একদম ওই গ্রামের একটা চাষা, হয়তো তার জামাও নেই, কোন রকম একটা লুঙ্গি পরে আছে, 70 বছরের একটা বৃদ্ধ, হঠাৎ আমাকে তো সবাই হেরে হেরে করছে, এই কেন এই এখানে এখানে গায়ে কেন হাত দিচ্ছে না, না না দেখ না, আমায় জড়িয়ে ধরে চোখের জল ফেলে বলছে, আড়ংঘাটা রানাঘাট আমার মনে আছে, যে আমাকে দারুণ জিনিস শেখালে, একদম তুমি করে বলছে, আমাকে দারুণ জিনিস শেখালে তো তুমি, আমার তো এটা জানা ছিল না, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, কিন্তু Thalassemia বাহক রক্ত পরীক্ষা আমার নাতি নাতনিকে করাতেই হবে, এ দারুণ জিনিস শিখলাম, এটা আমায় করতেই হবে। এইগুলোই হচ্ছে ছোট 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 পাওয়া জীবনে। এই পাওয়াগুলোই কি করেন আমার ওই পথটাকে আরেকটু মসৃণ করে এগোনোর ক্ষেত্রে।
আচ্ছা, এই যে Thalassemia ধরুন এই যে রোগগ্রস্ত মানুষ, এরকম আপনি জীবনে দেখেছেন যে একেবারে সুস্থ হয়ে গেছে,
এরকম অসংখ্য পাওয়া আছে। না Thalassemia সুস্থ হওয়া দেখুন, তাহলে বিজ্ঞানটাই তো ভুল হয়ে যাবে, এটা তো প্রবলেমটা জিনের।
কন্ট্রোলে থেকে অনেকদিন সে বেঁচে রয়েছে কন্ট্রোলে রেখে?
দেখুন এবার Thalassemia না প্রকারভেদ আছে, একটা হচ্ছে বিটা Thalassemia যদি হয়, যেমন ধরুন ক্যান্সারেরও অনেকগুলো প্রকারভেদ আছে, তার প্রগনোসিস আছে, কোনো ক্যান্সার খুব তাড়াতাড়ি লাইফটাকে শেষ করে দেয়, কোনো ক্যান্সার অনেকটা দিন বাঁচায়।
হ্যাঁ,
তেমনি এখানে আমি তুলনা করছি না, কারণ ক্যান্সার আর Thalassemia অনেক তফাৎ, কারণ ক্যান্সার একটা মানুষের একটা নির্দিষ্ট বয়সের পরে হয়, আর থ্যালাসেমিয়াটা তো সে নিয়ে জন্মাচ্ছে, সে তো জন্মাচ্ছেই মারণ রোগটা নিয়ে। এবার থ্যালাসেমিয়ার মধ্যে যদি বিটা থ্যাল হয়, বিটা থ্যাল, তো বিটা থ্যালের প্রগনোসিস ভালো নয়, এখানে ওই বারবার ব্লাড দিতে হয়, ব্লাড দিতে হয়, ব্লাড দিতে হয়, আয়রন ডিপোজিশন, তার বাঁচার সময়টাও খুব একটা লিমিটেড। আবার যদি পেশেন্ট যদি ই হয়, ই Thalassemia, ই ডিজিজ। তো সেক্ষেত্রে 30 বছর, 40 বছর, 50 বছর, ওটাকে আমরা ঠিক Thalassemia বলিও না, that is haemoglobinopathies. সুতরাং বাঁচছে। বেসিক্যালি ব্যাপারটা কি হয় যে আমার Thalassemia হলে আমার রক্তে হেমোগ্লোবিনটা কমে যাচ্ছে, বারবার আমার দেহে রক্ত দিতে হচ্ছে। এবার আমাদের যে কোনো সাধারণ মানুষের কি লাগে, পুরো রক্তটাই লাগে। অর্থাৎ রক্তের দুটো ভাগ, একটা হচ্ছে আয়রন পার্ট, একটা হচ্ছে প্রোটিন পার্ট। যে কোনো সন্তান সম্ভবা মা থেকে অ্যাক্সিডেন্টে পড়া কোনো মানুষের রক্তের পুরো পার্টটাই লাগে। আর Thalassemia রোগীদের রক্তের শুধুমাত্র প্রোটিন পার্টটা লাগে, আয়রন পার্ট লাগে না। কিন্তু সমস্যাটা কোথায় হয়, আমরা এখনো পর্যন্ত বিজ্ঞান রক্ত থেকে আয়রন পার্টটা বাদ দিয়ে প্রোটিন পার্ট দিতে পারে না। তো Thalassemia রোগীকে টোটাল রক্তটাই নিতে হয়। টোটাল রক্তটা নিতে গেলে কি হয়, তার দেহে আয়রনটা দরকার নেই, রক্তের যে একটা কম্পোজিশন আয়রন পার্ট, ওটা দরকার নেই, কিন্তু আয়রন পার্ট সে পাচ্ছে। তাহলে কি হয়, দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে আয়রনের ডিপোজিশন হয়, আর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যখন আয়রনের ডিপোজিশন হয়, ওটা তার মৃত্যুর কারণ হয়।
আচ্ছা
ডাইরেক্ট Thalassemia তো মৃত্যুর কারণ হয় না, ওই ব্লাড নেওয়ার ফলে যে আয়রনের ডিপোজিশন, সেটা তার মৃত্যুর কারণ। এর থেকেও দুর্ভাগ্য হচ্ছে একটা
আচ্ছা, এইটার কোনো first stage, second stage, third stage এইরকম কোনো ব্যাপার নেই?
না, কিচ্ছু নেই, Thalassemia স্টেজ, ফাইনাল স্টেজ, জন্মানোটাই তার ফাইনাল স্টেজ হয়ে গেল।
আচ্ছা, তাহলে দেখা এরকম শোনা গেছে যে তো সিরিয়াস অবস্থা, চকলেট রঙের যে গাড়িটা দেখাচ্ছিল ওইটার মধ্যে ছিল, গাড়ি তো দুমড়া মুচড়ে গেছে।
Are you sure কি এখানে মাত্র একজন মারা গেছে? আমার দেখে মনেই হচ্ছে না, যেভাবে হয়েছে।
না না, ডেড বডি গুলো পড়েছিল,
চাপা পড়ে গেছে। হ্যাঁ, পড়েছিল।
সেটাই তো, কি করে একজনকে হয়েছে ভগবান জানে।
ডেড বডি পড়েছিল তো, বডি পড়েছিল তো, দেখা যাচ্ছে তার মধ্যে একজন হয়নি। একজন তো বলবেই।
আপনাদের এখানে যে যে শিল্পগুলো আছে পুরো ল্যাব ঘুরিয়ে দেখাবো।
আচ্ছা,
ঘুরে আসুন, ঘুরে আসুন, কথা বলছি আপনাদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চলো।
হ্যাঁ।
এক একজন নিজে থেকে বেরিয়ে আসা সবাই তো দায়িত্ব।